আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কিন্তু ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল হয়েছে, তো সকালের নাস্তাটা তৈরি করতে চলে আসলাম। আসলে কি প্রতিদিন এই একই কাজ, রান্না করো, খাও, মেয়েকে নিয়ে বাইরে পড়াতে যাও, স্কুলে যাও, বাস, এখন আর ভালো লাগে না। মাঝে মাঝে ইচ্ছে করে কি যে কোথাও একটা দূরে যাই, 2-4 দিন একটু কারো রান্না করা ভাত। মাঝে মাঝে দেখা যায় যে বাহির থেকে খাবার নিয়ে আসি, তো একবেলা দুবেলা কয় বেলা আর বাইরেরটা খাবো, তাই না? তখন আর ভালো লাগে না। একবেলার বেশি বাইরের খাবার খেতে ভালো লাগে? ভালো লাগে না। তো কি করব, এই তো আমাদের জীবন। নাস্তাটা করে কফি হাতে করে চলে আসলাম ব্যালকনিতে। এই যে দেখুন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কোনোভাবে কমছে না। আমার এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের। আর একটা কথা, আমি কিন্তু আমার ভিডিওগুলো বেশি বড় করি না, ছোট ছোটোভাবে তৈরি করি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, আপনারা বোরিং না হন। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো রান্না করতে কিন্তু চলে আসছি। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি লাল শাক কেটে রাখছি রাতের বেলা, তো সেই লাল শাকটাই কিন্তু পরের দিন রান্না করছি। আমি লাল শাক একদম সাধারণভাবে রান্না করি, পেঁয়াজ রসুন কাঁচা মরিচটা ভেজে শাক দিয়ে লবণ দিয়ে বাস রান্না করে উঠিয়ে ফেলি। আর বুয়াকে দিয়ে কিছু মাছ কাটিয়েছি, সেটা ফ্রিজে উঠিয়ে রাখবো। আর এখান থেকে কিছু মাছ রান্না করব আজকে। তো আজকে আমি পাবদা মাছ নিয়েছি রান্নার জন্য। আমার ঘরে আমরা দুজনেই মাছ খাই, আপনাদের ভাইয়া আর আমি। আমার মেয়ে মাছ অতটা পছন্দ করে না, খায় না বললেই চলে। তো এই জন্যই কম করে নিয়েছি মাছ, আমরা দুজনে খাবো। আর মেয়ের জন্য গতকালকে রান্না করা মুরগির মাংস আছে, সেটাই খাবে। সে কি মুরগির মাংসটাই বেশি পছন্দ করে, মুরগির ডিম, ডাল এসব। তো সপ্তাহে দেখা যায় 3 দিন 4 দিন মুরগি রান্না করলে তার সুবিধা। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম। এখন একটু বেরিয়েছি, এই যে চকে যাব, কিছু কেনাকাটা আছে, কেনাকাটা সারলাম। কিন্তু এই যে আমার মেয়ে এখানে এসে দাঁড়িয়ে আছে, এখান থেকে এই ভেলপুরি না নিয়ে তো সে যাবে না। এই যে এই কাঠপট্টির এখানকার ভেলপুরি তার খুব পছন্দের। বরিশালে বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে ভেলপুরি পাওয়া যায়, কিন্তু সে ওটা পছন্দ করে না, সে এটাই খাবে। তো দেখলেন তো কত যত্নে সে কোলের উপর বসে ভেলপুরি নিয়ে বাসায় আসতেছে। অনেকদিন পর ভেলপুরি আনা হলো, কারণ খুব একটা যাওয়া হয় না ওখানে। বাসায় এসে বসে পড়লাম খেতে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।